সুদূর সিরাজগঞ্জ থেকে আমাদের টুপি পরা ঈশ্বরদীতে আসছে।
জিতবে তো সেই যে আমাকে পাবে।
খেলা হবে হলো ডানলপ 4 দিয়ে এই মাঠে। কবে রান পাবেন, কবে রান পাবেন ভাই? আপনার ভাই রান পাইছে। আসসালামু আলাইকুম। আজকে শুধু সিরাজগঞ্জ থেকে আমাদের ঈশ্বরদীতে টেপ টেনিস খেলতে আসতেছে। আর বর্তমানে আমি আছি বাইপাসে, কারণ এইখানে সেই সিরাজগঞ্জের টিম আসবে, মানে বাইপাস স্টেশনে নামবে। সিরাজগঞ্জ থেকে যে টিমটা আসছে এই ট্রেনে আসছে ধূমকেতুতে। এক পাইলট এদিক দিয়ে যাচ্ছে আর এক পাইলট আমাদের নিতে আসছে। এই যে ভাইদের টিমের সবাই এখানে আসছে। তো ভাইদের এখন আমাদের হেলিকপ্টার মানে অটোতে তুলে দিব।
খেলতে আসছি যে তার জন্য সিরাজগঞ্জ থেকে। সবার দোয়া প্রার্থী।
ইনশাল্লাহ ভাই, টুপি বড় ভাই, টুপি বড় আপনাদের। তো আজকে আমাদের খেলা হবে পাকশি আমতলা মাঠে, যেটা আমাদের ঈশ্বরদীর সবচেয়ে সুন্দর মাঠ বলা হয়। তো এইখান থেকে পাকশি আমতলা পৌঁছাতে প্রায় আমাদের 20 মিনিটের মতো লাগবে। তো একদম দেখা হবে পাকশি আমতলা মাঠে। তো এই যে আমাদের মাঠ, যে মাঠটাকে আমি সবসময় বলি এটা আমাদের ঈশ্বরদীর সুন্দর মাঠ। খেলা শুরু করতে হবে খুব জলদি। ব্যাট চলে আসছে হৃদয়ের ব্যাট, এটা দারুণ ব্যাট। আমাদের হেলিকপ্টার পাইলট আমাদের ল্যান্ড করে দিল ভাইদের। পাইলট নামো, আরে পাইলটের হাসি। তো এই মাঠের বর্তমান পরিস্থিতি একটু আপনাদের দেখাই। আর কথা হলো যে সুদূর সিরাজগঞ্জ থেকে আমাদের টুপি পরা ঈশ্বরদীতে আসছে। তো আপনারা কারা আমাদের টুপি পরা ঈশ্বরদীতে আসতে চান বা আপনাদের এলাকায় ডাকতে চান অবশ্যই কমেন্ট করে জানায়েন। এটা হলো পিচ বা উইকেট, এই জায়গাতে ব্যাটিং করা হবে। ওই যে বাউন্ডারি, এগুলো সম্পূর্ণ। তো কথা হলো যে এখনো স্ট্যাম্প পোতা হয় না, কারণ প্লেয়ার আসে নাই। আমাদের টিমও প্রায় চলে আসছে, ভাইদের টিমও চলে আসছে। খুব জলদি এখন স্ট্যাম্প পুঁতে খেলা হবে আর 20 মিনিটের মধ্যে। এখন বাজে 12:20। স্ট্যাম্প পুঁততে যাচ্ছি আমি আর আমাদের পাইলট। খালি গাড়ি চালালেই হবে না। আসলে খেলাটা শুরু হতে দেরি হচ্ছে, তার কারণ হলো ভাইরা সে সিরাজগঞ্জ থেকে আসছে, তো ট্রেনটা আসলে ঢুকছে হলো লেট করে, যার জন্য আমাদের ঝামেলা হয়েছে। এখানে খেলা কিন্তু 11টা 11:30টার মধ্যে শুরু হয়ে যায়, মানে 11টার মধ্যে শুরু হয়ে যায়, আর আজকে 12:30টায় শুরু হতে যাচ্ছে। স্ট্যাম্প পুঁতে ফেললো, এখন ওই পারে স্ট্যাম্প দিব। আরে মাঠ লাগছে কি রে ভাই, এই উইকেট আজকে কি মারটা হবে ভাই। তো এখন বাউন্ডারি দেওয়ার কাজ চলতেছে, অপিরা দিচ্ছে ওই মাথাতে আর আমি দিচ্ছি যে এদিক দিয়ে। 2-1 মিনিটের মধ্যে বাউন্ডারি শেষ হয়ে যাবে, তারপরে ভাইদের সাথে টচ হবে, তারপর খেলা শুরু হয়ে যাবে। আর কি মনে হয় আমরা কি আজকে টুপি পরাবো নাকি পরবো? তো আমার সাথে এখন আছে সিরাজগঞ্জ থেকে মেহেদি ভাই, যার সাথে মূলত খেলা নিচ্ছে। এখন টস পর্ব অনুষ্ঠিত হবে। তো কি মনে হয় আপনার কাছে?
আমরা উইকেট দেখে যা বুঝলাম, এই উইকেট মোটামুটি ভালোই রান হবে, আর মাঠ ইনশাল্লাহ ভালোই আছে, খেলার উপযোগী একটা মাঠ। দেখি কি হয়, let's have some fun.
হ্যাঁ, ভালো কিছু হবে।
Shapla Mujib, আপনি চান?
মুজিব। খেলা হবে হলো ডানলপ 4 দিয়ে এই মাঠে, এখনই শুরু হবে। আমরা ব্যাটিং পাইছি, আমাদের ব্যাটিং এর জন্য রিয়াদ রেডি হচ্ছে, এদিকে হৃদয় রেডি। তো সিরাজগঞ্জ টিম থেকে আগত প্লেয়ার সবাই এখানে। তো আমাদের টিম থেকে ওপেন করবে রিয়াদ আর হলো হৃদয়। বেস্ট অফ লাক ভাই, খেলে। ফিল্ডিং এর উদ্দেশ্যে সবাই কিন্তু মাঠে নেমে গেছে, এখনই খেলা শুরু হবে। বোলিং জাকারিয়া, স্ট্রাইকে রিয়াদ, নন স্ট্রাইকে হৃদয়। আজকের খেলাটা হবে 15 ওভারে 3 5 15, আর প্রচন্ড রোদ, এই জন্য আমরা ব্যাটিং এর সিদ্ধান্ত নিছি। ব্যাটিং করার পরে ফিল্ডিং করা ইজি হয়ে যায়, বাট ফিল্ডিং করে ব্যাটিং করা অনেক ঝামেলা হয়ে যায়।
ইনিংসের প্রথম বল জাকারিয়া, স্ট্রাইকে রিয়াদ, প্রথম বলই বাউন্ডারি। রিয়াদ মানে ছক্কা চারের বাউন্ডারি, আবারও দারুণ একটি ছক্কা। রিয়াদ কিন্তু পুরো দমে একদম ফায়ার হয়ে গিয়েছে, আবারও শর্ট পিচ পুল খেলেছে, ভুল হয়নি, আরো একটি ছক্কা।
ওভারের শেষ বল, স্ট্রাইকে হৃদয়, শর্ট পিচ বল, পুল খেলেছে, হাওয়াতে বল, ভুল মনে হচ্ছে এবং ভুল হয়ে গেল। এরই সাথে ডাক মেরে প্যাভিলিয়নে চলে গেল হৃদয়। বেচারা হৃদয় কিন্তু রান পাচ্ছে না তেমন একটা। নতুন ব্যাটিং হিসেবে নামলো রনি ভাই। রিয়াদ কিন্তু অনেকই ভালো খেলে যাচ্ছে। ব্যাটসম্যান রিয়াদ দেখে আবারও কি করতে, ড্রাইভ খেলেছে, ফিল্ডিং দৌড়াচ্ছে। আসলে ফিল্ডিং থাকাতে রিয়াদের ব্যাট থেকে একটি রানই দেখা যাবে। এইবার স্ট্রাইকে রনি ভাই, বোলিং দিয়ে কি করতে পারে, এবার কিন্তু দারুণভাবে ডিফেন্স করলো রনি ভাই। আবার সীমানা প্রান্ত থেকে দৌড়াচ্ছে বোলিং ব্যাটসম্যান রনি ভাই, এবার কিন্তু স্টাম্প উড়িয়ে দিল। দ্বিতীয় উইকেটের পতন ঘটে গেল 2 ওভারের মাথায়। খুব দারুণ একটি ওভার দেখা যাচ্ছে। ব্যাটসম্যান মুস্তাকিমের পুরোপুরি পরাস্তের সাথে ডট বল। 2 ওভারের খেলা শেষ, বোলিং এর রাজ, এবার কিন্তু দারুণ একটি ড্রাইভ এবং এরই সাথে 4 রান রিয়াদের ব্যাট থেকে। ব্যাটসম্যান রিয়াদের খেলা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আরো একটি বাউন্ডারি রিয়াদের ব্যাট থেকে। ব্যাটসম্যান রিয়াদ খুবই ভালো খেলে যাচ্ছে। এবার কিন্তু সুইপ খেলার চেষ্টা, ব্যাটে বলে হয়নি, এর সাথে কিন্তু এক রানই পাবে। আগের ওভারটা খুবই ভালো বল করেছিল, আবারও দারুণ একটি বল, এর সাথে ডিফেন্স করলো রিয়াদ। আবারও প্রস্তুত সীমানা প্রান্ত থেকে এদিকে মুস্তাকিম, বুঝতেই পারিনি, এর সাথে ডট বল। বল হাতে কাউসার, ব্যাটসম্যান মুস্তাকিম থেকে কি করতে পারে, মুস্তাকিম পরাস্ত লেগ বা এক রান পাবে। সীমানা প্রান্ত থেকে দৌড়াচ্ছে কাউসার, ব্যাটসম্যান রিয়াদ, এইবার কিন্তু 6 না, এবার স্টাম্প উড়িয়ে দিল রিয়াদের। বোলিং এ জাকারিয়া, ব্যাটসম্যান মুস্তাকিম তুলে মেরেছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা কিন্তু না, এক রান হবে। আবারও সীমানা প্রান্ত থেকে জাকারিয়া, ব্যাটসম্যান তোহাদে কি করতে পারে, wow wow what a shot এবং ছক্কা। তোহার এই শটে আপনারা কত রেট দেবেন? আমি 10-এ 10 দেবো। এদিকে আবারও দারুণ একটি ড্রাইভ এবং ফিল্ডিং না থাকাতে 4টি রান। বোলিং এ কাউসার, ব্যাটসম্যান মুস্তাকিম পুল খেলেছে, ভুল হয়নি, এদিকে ফিল্ডিং থাকাতে কিন্তু এক রানই পাচ্ছে। বল হাতে সীমানা প্রান্ত থেকে কাউসার, ব্যাটসম্যান তোহা, ওয়াও, আবারও আবারও দেখার মধ্যে একটি দারুণ ছক্কা। ব্যাটসম্যান তোহা কিন্তু জ্বলে উঠেছে, দারুণ খেলে যাচ্ছে, আবারও দারুণ দারুণ অনেক দারুণ একটি ছক্কা। আজকে তোহার ছক্কাগুলো কিন্তু চোখে ধরার মতো ছক্কা। এদিকে ফ্লিক অ্যান্ড সিক্স আরো একটি তোহার ব্যাট থেকে। বলা যেতেই পারে তোহা অন ফায়ার। আবারও কাভারের উপর দিয়ে দুই ফিল্ডিং এর মাঝখান থেকে আরো একটি ছক্কা তোহার ব্যাট থেকে। বল হাতে সীমানা প্রান্ত থেকে দৌড়াচ্ছে জুবাইর, ব্যাটসম্যান মুস্তাকিম, এবার কিন্তু এজ হয়েছে, এর সাথে ফিল্ডিং না দেখাতে 4টি রান। রান কিন্তু মোটামুটি অনেক হয়ে গেছে। বোলিং এ জুবাইর, ব্যাটসম্যান এবার কিন্তু পরাস্ত, আউট হয়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল মুস্তাকিম। নতুন ব্যাটিং হিসেবে মাঠে নামলো তানজিদ। ব্যাটিং তানজিদ দেখি দলের জন্য কি করতে পারে। প্রথম বলে পরাস্ত, ডট বল। সীমানা প্রান্ত থেকে গুটি গুটি বাগাচ্ছে বলার কাউসার, ব্যাটসম্যান তানজিদ, ওয়াও দারুণ একটি ছক্কা নাকি 4 রান হয়ে গেল তানজিদের ব্যাট থেকে। তানজিদের ব্যাট থেকে কিন্তু একটা বাউন্ডারি দেখা গেল। এবার কিন্তু কাউসার দারুণ একটি ইয়র্কার লেন্থের বল ছিল, এসে তানজিদ পরাস্ত। এবার স্ট্রাইকে তুহা দুর্দান্ত খেলে যাচ্ছে। বোলিং এ জুবাইর, এদিকে ফুল টাচ বল ছিল, ব্যাটে বলে হয়নি, মনে হচ্ছে দুর্ঘটনা হবে, হয়ে গেল দুর্ঘটনা, প্যাভিলিয়নে চলে গেল তোহা। নতুন ব্যাটিং হিসেবে মাঠে নামলো নেপালি রায়হান ভাই। এদিকে নেমে প্রথম বলে দারুণ একটি ছক্কা হাঁকালো ব্যাটসম্যান নেপালি।
প্রথম বলে ছক্কা দিয়ে শুরু করেছে নেপালি রায়ন ভাই, এদিকে জুবাইর ফের কাটার মেরেছে, তুলে দিয়েছে আকাশে, দুর্ঘটনা হবে, এদিকে দুর্ঘটনা হয়ে গেল। 10 ওভার কিন্তু হয়ে গেছে, রান 106 রান। এদিকে বোলিং এর রাজ প্রথম বলে নো বল দিয়েছিল, ব্যাটের এজ হচ্ছে 4 রান হয়ে গেল। তানজিদের ব্যাট থেকে দুইটি বাউন্ডারি দেখা গেল এখন পর্যন্ত। ফ্রিট বলটা কাজে লাগাতে পারবে, এদিকে লাগিয়ে দিল কাজে, ছক্কা দিয়ে বাউন্ডারি হাঁকালো ব্যাটসম্যান তানজিদ। আজকে কিন্তু তানজিদ ভালো শুরু করেছে, দেখি ধারাবাহিক কতটুকু রাখতে পারে। এদিকে আরো দারুণ একটি ছক্কা হাঁকালো ব্যাটসম্যান তানজিদ, দেখার মতো একটি ছক্কা। ওভারের শেষ বলটা করতে প্রস্তুত রাজ, ব্যাটসম্যান অপি পুল খেলেছে, ভুল হয়নি, একদম তুলে মেরেছে, গাছে লেগেছে, এর সাথে ছক্কা হয়ে গেল ব্যাটসম্যান অপির ব্যাট থেকে। আর মাত্র 4টে ওভারে খেলা আছে, আগের ওভারটা কিন্তু অনেক রান হয়েছে। এদিকে তানজিদ দারুণভাবে একটি ফ্লিক করেছে, এর সাথে 4 রান। এই বোলিং কিন্তু আগের ওভারগুলো খুব ভালো করেছে, তার লাস্ট ওভারের দিকে তানজিদ কিন্তু এবার ব্যাটে বলে করতে পারেনি, লেগ বাই একটি রান পাচ্ছে। আর মাত্র 3টে ওভারে খেলা আছে। বোলিং এর জুবাইর, ব্যাটসম্যান তানজিদ নোলুক ছক্কা হাঁকিয়ে দিল, দারুণ একটি ছক্কা। বোলিং এর জুবাইর সেভাবে কাজে লাগাতে পারতেছেন, এদিকে অফ সাইডে বল ছিল, কাজে লাগিয়েছে তানজিদ, এর সাথে ফিল্ডিং দৌড়াচ্ছে, বাট লাভ হয়নি, 4টি রান হয়ে গেল। দুই দুটি বাউন্ডারি অলরেডি হাঁকিয়ে দিয়েছে তানজিদ, এদিকে আবারও কিন্তু বাউন্ডারি দেখা মিলল তানজিদের ব্যাট থেকে। বোলিং এ জাকারিয়া ব্যাটসম্যান তানজিদ ফ্লিক খেলেছে এবং তানজিদের ব্যাট থেকে আরো একটি ছক্কা। আজকে কিন্তু তানজিদ অনেক বেশি ভালো খেলতেছে, এদিকে জাকারিয়াকে কিন্তু আবারও কিন্তু ছক্কা হাঁকিয়ে দিল তানজিদ। এই ছয়ের মাধ্যম দিয়ে ব্যক্তিগত 50 রান ছুঁয়ে ফেলেছে তানজিদ। আজকে তানজিদের খেলা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে লাস্ট বলটা কিন্তু তেমন ব্যাটে বল লাগাতে পারেনি, একটি রানই পাবে। আর মাত্র 6টি বলের খেলা আছে। বোলিং এর আজ ব্যাটসম্যান অপি প্রথম বলে একদম দারুণ একটি ছক্কা হাঁকালো ব্যাটসম্যান অপি। আজকে কিন্তু অপিও দুর্দান্ত খেলে যাচ্ছে, এদিকে প্রথম বলে ছক্কা এবং দ্বিতীয় বলেও ছক্কা সে ব্যাটসম্যান অপির থেকে। অপি কিন্তু আমাদের টিমের বিগ ম্যান, আবারও কিন্তু তুলে মেরেছে এবং আরও একটি ছক্কা, হ্যাটট্রিক ছক্কা ব্যাটসম্যান অপির ব্যাট থেকে। লাস্ট 5 ওভার খালি ছক্কার বন্যা দেখা গেল, এদিকে আবারও তুলে মেরেছে এবং আরও একটি ছক্কা, 4-4টি ছক্কা অপির ব্যাট থেকে। ঈশ্বরদী আবাহনী কিন্তু লাস্টের 5 ওভারে 100 রান করেছে। এদিকে ব্যাটসম্যান অপি 4টা ছক্কা হাঁকিয়েছে বা তুলে মেরেছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা কিন্তু মিস করে ফেললো ক্যাচ। এর সাথে দৌড়াচ্ছে অপি, 2 রান নেওয়ার চেষ্টা কিন্তু রান আউট হয়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল, 206 রান করে ফেললো আবাহনী।
15 ওভারে যেটা হিউজ রান। তো আজকে আমি 9টা ওভার আজকে প্রায় 60-এর মতো রান করছি। আপনারা যারা বলতেন ভাই কবে রান পাবেন কবে রান পাবেন, ভাই আপনার ভাই রান পাইছে।
আপনার খেলা আমার মাঝে মাঝে দেখা হয় ব্লগে, এবং আমি প্রায় অনেকগুলাই খেলা দেখছি, মানে 6 মাস হলো আপনার খেলা দেখি ভাই।
যাক যাক,
মানে আপনার
আপনি কি চাচ্ছেন আজকে? আপনারা হারবেন না আমরা হারবো?
ভাই সেই শোনেন, জিতবে তো সেই যে আমাকে পাবে। এখন হারিয়ে খেলার কথা তো ভাই
ও ভাই আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই যারা যারা ভাইকে পাইতে চাও দ্রুত কমেন্ট করো, আমাকে যদি পাইতে চাও কমেন্ট করো, আপনারা আমাকে পাইলেও জিতবেন কিন্তু। বিশেষ করেন রাসেল ভাই, যে পরিমাণ গরম, সেকেন্ড ইনিংসে যারা ব্যাট করবে তাদের জান বাড়ে যাবে, প্রচুর গরম ভাই। এই গরমে এখন বিপরীত টিম ব্যাট করতে লাগে এনার্জি এমনি হারাই যাবে। শুভ ভাই এটা, এটা জুবাইর ভাই, বেস্ট অফ লাক ভাই।
90 বলে 207 করতে হবে বোলিং এ তো স্ট্রাইকে জুবাইর ভাই প্রথম বলে কাট খেলেছে, এদিকে ফিল্ডিং হৃদয়, এদিকে ভুল বোঝাবুঝি হয়েছে, রানের সম্ভাবনা এবং স্টাম্প উড়িয়ে দিল, রান আউট হয়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল। ব্যাটসম্যান শুভ কিন্তু প্রস্তুত বোলিং এ তোহা, এদিকে সুন্দরভাবে ফ্লিক করেছে এবং ছক্কা ছক্কা ছক্কা। ম্যাচ জিততে হলে এমনই মারতে হবে, কারণ অনেক রান লাগবে। ব্যাটসম্যান ক্যাপ্টেন মেহেদী ফ্লিক করেছে এবং আরো একটি ছক্কা এই ওভারের মধ্যে। প্রথম ওভারে 16 রান হয়েছে। বোলিং এ অমিত, ব্যাটসম্যান শুভ, এদিকে ক্যাচের সম্ভাবনা কিন্তু হলো না, ফিল্ডিং মিস হয়ে গেল, 4 রান হয়ে গেল। ক্যাচটা হলে ক্যাচ অফ the match হতো। এদিকে ব্যাটসম্যান শুভ তুলে মেরেছে, মনে হচ্ছে 4, না এদিকে ছক্কা হয়ে গেল। সীমানা প্রান্ত থেকে আবারও অমিত, ব্যাটসম্যান শুভ এদিকে তুলে মেরেছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা, মুস্তাকিম দৌড়াচ্ছে কিন্তু ধরতে পারলো না মুস্তাকিম। কঠিন ক্যাচ ছিল, না হলে মুস্তাকিমের হাতে ক্যাচ মিস হয় না। এদিকে আবারও ফ্লিক করেছে এবং ছক্কা ব্যাটসম্যান মেহেদীর ব্যাট থেকে। 2 ওভার খেলা শেষ, 35 রান হয়ে গেছে। ব্যাটসম্যান শুভ তুলে মেরেছে আরো একটি ছক্কা। বল হাতে তোহা সীমানার প্রান্ত থেকে দৌড়াচ্ছে, ব্যাটসম্যান শুভ ভালো খেলে যাচ্ছে। এবার কিন্তু আলতো করে ঠেকিয়ে লুকোচুরি করে রান নেওয়ার চেষ্টা, এদিকে রান হওয়ার সম্ভাবনা, ভুল বোঝাবুঝি কিন্তু রান আউট হয়নি, ব্যাটসম্যান খেপে গেছে। এমন ভুল বোঝাবুঝি রান আউট কিন্তু অনেক কষ্ট থাকে। এদিকে ব্যাটসম্যান শুভ পুল খেলেছে, ভুল হয়নি, 4 রান। 3 ওভার রানিং, রান কিন্তু অনেক হয়ে গিয়েছে, 50-এর কাছাকাছি। এদিকে ব্যাটসম্যান আবার কাট খেলেছে, ফিল্ডিং মিসে 4টি রান, অলরেডি 51 রান হয়ে গেছে। বোলিং এ তোহা 3 ওভারের শেষ বলটি করতে প্রস্তুত, এদিকে তুলে মেরেছে, দুর্ঘটনা মনে হচ্ছে মুস্তাকিমের হাতে ক্যাচ, ইজি একটি ক্যাচ এবং প্যাভিলিয়নে চলে গেল শুভ। 9 ওভারে খেলা চলতেছে, 7 উইকেট পড়ে গেছে। বোলিং এ অমিত, ব্যাটসম্যান এদিকে বুঝতে পারেনি ডট বল, দুর্দান্ত ওভার করে যাচ্ছে অমিত। শেষ বলটাও কিন্তু দুর্দান্ত একটি বল করলো। 30 বলে 92 রান কিন্তু অনেক রান। বোলিং এ জয় ব্যাটসম্যান কাউসার বুঝতে পারেনি, স্টাম্প উড়ে যেত কিন্তু না, উইকেটও তেমন একটা নয়, রান কিন্তু অনেক লাগবে। ব্যাটসম্যান এদিকে কাউসার সুন্দর একটি ফ্লিক করছে এবং ছক্কা। আমাদের টিমের কিন্তু সবচেয়ে ভালো বলার যদি ধরা যায় সে জয় কিন্তু মার খাচ্ছে, আবারও তুলে মেরেছে এবং আরো একটি ছক্কা। 24 বলে 79 রান। বোলিং এ রনি ভাই দুর্দান্ত একটি বল। আজকের ম্যাচ হিরো কিন্তু রনি ভাই দুর্দান্ত বল করেছে। এদিকে ক্যাচের সম্ভাবনা, অপিত দৌড়াচ্ছে, ক্যাচটা ধরতে পারলে দারুণ একটি ক্যাচ হতো। এই ওভারটাও অনেক বেশি ভালো করেছে। এদিকে আবারও প্রস্তুত রনি ভাই, তুলে মেরেছে এবার ক্যাচের সম্ভাবনা এবং অপি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল কাউসারকে। রনি ভাইয়ের প্রশংসা করতে হবে, মাত্র 4টি রান দিয়ে একটি উইকেট নিয়েছিল। এদিকে অমিত কিন্তু প্রথম বলে ছক্কা খাইলো। এই ম্যাচ জিততে হলে অনেকগুলো ছক্কা হাঁকাতে হবে। ব্যাটসম্যান আবারও তুলে মেরেছে এবং আরো একটি ছক্কা, মাত্র 2টি উইকেট আছে। এদিকে অমিত কিন্তু উইকেট পাওয়ার জন্য হয়তো মায়ের কাছে, এদিকে ক্যাচের সম্ভাবনা, এবার কিন্তু দুর্ঘটনা হয়ে যাবে। 26 ক্যাচ ধরে নিল, প্যাভিলিয়নে চলে গেল। অমিত মূলত যেটা চাচ্ছিল সেটাই করে দিল, উইকেট পেয়েছে। এবার কিন্তু তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা, তানজিদ দৌড়াচ্ছে কিন্তু ক্যাচ হলো না। 12 বলে রান লাগবে 57। এদিকে মুস্তাকিম প্রথম বলে ছক্কা খেলো, মাত্র একটি উইকেটই লাগবে। এদিকে দারুণ একটি বল করলো মুস্তাকিম, রান কিন্তু অনেক লাগবে, উইকেট কিন্তু একটি লাগবে। এদিকে ভালো একটি শট খেলো জাকারিয়া, এদিকে ছক্কা, দুই দুটি ছক্কা কিন্তু খেয়েছে মুস্তাকিম এবং হ্যাটট্রিক ছক্কাও কিন্তু মেরে দিল জাকারিয়া। একটি ব্যয়বহুল ওভার কিন্তু হয়ে গেল, উইকেট নেওয়ার চিন্তায় কিন্তু মার খেলো মুস্তাকিম। শেষ বলটাও 4। 6 বলে লাগবে 34 রান, লাস্ট উইকেট। এদিকে বোলিং এ জয়, প্রথম বলই একদম লফটেড ছক্কা। কি মনে হয় এই ম্যাচ কি টিম আবাহনী হেরে যাবে? এদিকে বোলিং এ প্রস্তুত জয়, এবার কিন্তু এজ হয়েছে, উইকেট পড়ে গেল, ম্যাচ জিতে গেল টিম আবাহনী।
তো কথা হলো সিরাজগঞ্জকে আমরা হারাই দিছি, আমরা অনেক রানে হারাইছি, প্রায় 34 রানে হারছি। লাস্টে আমরা একটু ইয়ে হয়েছিল, খেলা খারাপ হয়ে গেছে। আর আমরা একটা ম্যাচ খেলতে পারি, আমি যাই, এটা পরের কথা। জয় কি হয়েছে?
তো সিরাজগঞ্জকে আমরা টুপি পরাইছি। এখন অনেকে বলতে পারেন ভাই এরা যদুবধু টিমের সাথে কেন খেলেন? ভাই আমরা কখনো কোনো টিমকে বলি না যে আপনারা হলো খারাপ টিম নিয়ে আসেন, আপনাদের যে কোনো টিম নিয়ে আসেন কোনো সমস্যা নেই। সিরাজগঞ্জবাসী আপনাদের সবাইকে ভালোবাসি, আল্লাহ হাফেজ।